আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ কাস্টমসে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২১ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ। অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, শুল্ক ১ শাখার স্মারক নাম্বার এত ২৪/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট ঢাকা দক্ষিণ ঢাকা এর ১৩ থেকে ২০তম গ্রেডের শূন্য পদে স্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে উল্লেখিত জেলাসমূহে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এখানে আবেদনটি তারাই করতে পারবেন যাদের বয়স ১ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। তবে ছকে বর্ণিত ৩, ৪ ও ৬ নম্বর ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে সর্বমোট ১৩টি ক্যাটাগরিতে ৯৯ জনকে নিয়োগ দিবে। ভিডিওটি শেষ থেকে শুরু করি। ১৩ নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৯টি। ১২ নম্বর যে পদটি রয়েছে ফটোকপি অপারেটর, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে, ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বর পদের নাম ডেসপাচ রাইডার, বেতন ৮,৮০০ থেকে শুরু করে ২১,৩১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স জারি থাকতে হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ১০ নম্বর পদের নাম সিপাই, বেতন ৯,০০০ থেকে শুরু করে ২১,৮০০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করতে হবে। উচ্চতা ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২, বুকের মাপ উভয়ের ক্ষেত্রে ৩০-৩২।
৯ নম্বর পদের নাম গাড়ি চালক ড্রাইভার, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৭টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বৈধ হালকা গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ন্যূনতম ৩ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৮ নম্বর পদের নাম টেলিফোন অপারেটর, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নম্বর পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৬ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করতে হবে। কম্পিউটার ব্যাপারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। গতি প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স মেশিন চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর যে পদটি রয়েছে কেশিয়ার, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৪টি। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ৩ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১৩টি। স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ ও বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ২ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ১ নম্বর পদের নাম সিনিয়র ডাটা কন্ট্রোল অপারেটর, বেতন ১২,৫০০ থেকে শুরু করে ৩০,২৩০ টাকা পর্যন্ত। স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন।
কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখন আসি যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদনটি করতে পারবেন। এখানে শুধুমাত্র ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। চাকরির আবেদন ফরমে সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে, অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আবেদনটি করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২৭ অক্টোবর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১৭ নভেম্বর ২০২৫ তারিখ রাত ১২টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। যাদের টেলিটক সিম নেই তারা কিন্তু আমার মাধ্যমে আবেদনটি করে নিতে পারেন অথবা পেমেন্ট করে নিতে পারেন। আবেদন করতে ১ থেকে ৯ নম্বর পদের জন্য ১১২ টাকা, ১০ থেকে ১৩ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। তবে যারা আমার মাধ্যমে আবেদন করবেন অবশ্যই ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ৫৬ টাকায় আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন।